নমস্কার, আজ আমি আজ দিতে এসেছি একটি জিনিস, স্বপ্নদোষের মন্ত্র এবং তন্ত্র। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। মন্ত্রটি শুনুন। রাম রহিম সীতা, যিনি আমার স্বপ্ন দেখায় তিনি আমার মাতা। দোহাই মা, দোহাই মা, দোহাই মা। প্রয়োগবিধি: ভোজ্যপত্রে লাল কালি দিয়া লিখতে হবে। লেখার পর সেই ভোজ্যপত্রটি মুড়ে তামার কবজে ভরে তুলসী তলার মাটি এবং ধুনো দিয়ে মুখ বন্ধ করে লাল ঘুমসিতে কোমরে ধারণ করতে হবে। তন্ত্রে আসছি এবারে। পিঁপে গাছ চিনেন? পিঁপে গাছ, পিঁপে গাছের হলুদ রঙের যে শিকড় পাওয়া যায় না, সেই শিকড় রুগীর বাম হাতের কোড়ে আঙুলে করে চুনে জল দিয়ে তিন দিন খেতে হবে। ভাজা পোড়া টক শাক খাওয়া নিষিদ্ধ। আবার একবার মন্ত্রটি বলছি। রাম রহিম সীতা, যিনি আমার স্বপ্ন দেখায় তিনি আমার মাতা। দোহাই মা, দোহাই মা, দোহাই মা। এই মন্ত্র যদি কোনো বুঝতে কেউ যদি না পারেন কমেন্ট বক্সে লিখে দিবেন বা আমার ফোন নম্বর যাচ্ছে ফোন করবেন। কাকে বলে স্বপ্নদোষ? অনেক লোক জানেনি স্বপ্নদোষ কাকে বলে। অনেক অনেক বাচ্চা ছেলের বা পনেরো ষোলো বছর ছেলের কোনো ঘুম থেকে ওঠার পর কাপড় বা প্যান্টে একটা মরমর করে, ধাতুক্ষয় হয় যাকে বলে স্বপ্নদোষ। শুতে শুতে নাইট ফ্রস্ট বলে রোগটি, একে বলে স্বপ্নদোষ। আজ এখানেই শেষ করলাম ভিডিওটি, পরের ভিডিওতে দেখা হচ্ছে আবার।